কাজ করে আরাম নাই হা হা গো ডাক তো শালা দাঁড়া খাও যাই দসে ওর বুই আউট আ শুনকে লিখা চিআর বুই খাজ জান হেই মিয়া আই না শুন চিআর বুই খাজ জানি ল্যা আমি খাত যাই দেখা যা তে আমার হাত লাগি গেছে পাইলে তো লা যাই দিন হেই মিয়া এমবি বেহুজ ডাক্তার তুমি খাজ দে রকো বউ না উহুহু গো তলে খাজ যাই দিতা না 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 দিলাই ওষুধ বরি দিন বাপু গো ইলা জীবন

ঘুমানির পরে খাই বাই আর ঘুম থেকে খাই খাইবেন এই রোগ ভালো হয়ে যাবো আরে ডাক্তার সাহেব এই নিয়ম কিভাবে ঘুমানির পরে ওষুধ খাওয়ার লাগবো আবার ঘুম আগে ওষুধ খাওয়ার লাগবো শুনবো এই নিয়ম পালন না বলে তো রোগ ভালো হতো না পরে কবে ডাক্তার না ডাক্তার তো ঠিক দে নিয়ম শুন তুমি পালন করো না ডাক্তার সাহেব গো চিকিৎসা পরে দে আগে খাওয়া যাই দিন খাওয়া চাই দিন আর আমি ফাইলাম করতে শুনি ঠেকনা ভাই

তুমি কি পাশ দিছো না হুদায় কি পাশ দিছো আমি পাশ দিছি ওলে বিসিডি কিউআর এস টি ইউ ডব্লিউ বাংলাদেশ কোরিয়ান ফাউন্ডেশন এন্ড হল ঢাকা মেডিকেল হে মিয়া এগুলা পাশ দিলে চলবো মেট্রিক পাশ তো করু লাগবো না কি মুন মেট্রিক পাশ করছো ওই যে মেট্রিক পাশ লাগা আড আছে না বাপু বিশেষ অঙ্গ পাশ তুমি কি বিশেষ অঙ্গ আরে মিয়া না বিশেষ অঙ্গ না বিশেষজ্ঞ দেখছেন কি লাগা পাশ দিছে বেরা হাবরো ডাক্তার স্যার

আলতা শুনু দিসি করবল লাগিয়া আনে আলতা শুনান শুনকে লাগিয়া তে তুমিই তো বাবু কইছো আলতা শুনান দরকার লাগিয়া জানছি এই আলটা শুনু আর ওই আলতা শুন এক না ওই আলতা শুনু করলে রিফুট দিব তানি ও এটার গ্যারান কম তুমি একবার নাগা এই দেহ কি বন্ধু বাস না আরে লাল টক পোয়া কাগজ বন্ধ dise না বর দেখ তো dise আনে দিদি আমার কথাই বুঝুন না আমি বুঝতে কি বুঝতাছি তুমি বুঝতাছো না আমি কত বাহিনী কই কানলাম টক টক করে পাস না আনি পছন্দ হয় না আনি আর রাখ খুঁজতেছো আমি আনে জানি জানি আইনে ঠিক হিসাব আমি করতাম না আনারে বুঝানি মত ক্ষমতা আমার ওই আছে না জানি না সুত কই কি রে আমার বলে সি সাজে তো না বাহি আলতা শুনো আল্লাহ দোকানদার এটা দিল তো না এ ভাই কই তুই সব কালাই ওই ডাক্তারে আমারে বাহি আলতা শুনো না হেরা সি কি তো না আছে হাফ পর ফিটা দিবাম কেলা তোর চিকিৎসা কি না আইতাছ তুই খাও খারা ও হন্টার ভাইবি সাইটে দিয়া এই আলতা আমি বাহি আনছি দোনতে টেড়া এলো দিছি না কতটা শুনু বাড়ির তে টেবিল আমার কত দূর আনছি এই বেড়া পছন্দ হয় না বাস না কম ইন না গাইরা ভাই কি ব্যাপার ডাক্তার আইনা না লাগে বসিন না তাইলে আমার বাড়ি থেকে সারা কে লাগি হতা শুন না আমার ভাই কিন্তু এগুলো বাহি লইছে এগুলো পরিশোধ করা লাগতো না তাড়াতাড়ি সিগি সারা হরণ করলাম খালি তো হই না আমি কত মতো কইলাম খাউজাই দছে যারা খাউজাই দি। খাউজাই দিছ না? না হাতে না গুতনা ডাকতে এটা খাউজানি শিক্ষক আবার ডাক্তার হয়ে গেছে গা। আমি আর এনে কইছি না। এই যে আমি সব ফেলে গেলাম কি সরুন গা। কি করে? এ চশমা লাগাই এলে ডাক্তার হইন যা। ভাই লসে লয়ে বাড়িতে যাইগা। তুই আমার চিকিৎসা হবি। আমি তোর চিকিৎসা করব। ঠিক হইছস? ল ল আলতা শুনু।